ফেরিওয়ালা হরেক রকম মাল নিয়ে ঘুরি সারা বেলা। ফেরিওয়ালা, এই শহরে আমি যে এক নতুন ফেরিওয়ালা।
জনুদা শোনো না, এই যে দেখো তো।
লোকাই, এই তো আমরা এখানে বসে পড়ি, আর বেহুলা আমাদের কাছ থেকে বাজার করতে আসলেই কেল্লা হতে।
হ্যাঁ দাদা আসবে তো?
হ্যাঁ আসবে, মানে এমন কেলান কেলাবো সখী করে সহ।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ও বেলা মরার হত তোরা আইঠা হারস না,
ও দাদি, নতুন বাজারের কত দূরে দাদি?
তাড়াতাড়ি আয় আয়।
হ্যালো, ওরে যাই রে বেইলা নতুন ও বাজারে, আগে বুড়ি পিছে সখী, হাই গো মোটে বেইলা সখী গো, হেলিতে দু লিতে গো বেইলা যাই নতুন বাজার, নতুন বাজারে গো যাইয়া বেহিলা দিল দর্শন গো, নতুন বাজারে গো যাইয়া বেহিলা দোকান দে এতে পাইল। হ্যালো, নতুন বাজারে গো যাইয়া বেহিলা দোকান দে এতে পাইল গো, সে ও না কানে গো বেলা খৈরর বলতে লাগিল। দাদি,
ও
নতুন বাজারে কি এসেছি?
তোরা সখ দশ না জিবা মদায় খারিছি।
দাদি
ও
দেখেছি তো।
ঠিক আছে, আমরা দেখেছি। তুমি বেহুলাকে বলো এখানে ভালো ভালো মাল আছে।
ওই হতি ভালা ভালা মাল আছে।
কি কিসের মাল?
ওই যে স্যারাই কইলো, কয় দাদি ভালা ভালা মাল আছে দিমু।
আমি নেব না।
মালা ক হারি না।
ও তাহলে নেব, চলো যাই।
আমারে কে আমারে কে ওই সারা পাল গাছের খালি চোখ টিভিতে।
কি তুমিও সাথে চলো।
মিশা কথা বল না, চোখ টিভিতে নিয়ে একটা বাদ দিছি।
দেবে না চোখটি বেশ। সখী, তোরা কি কিনবি?
দাদি
আগে তোরা কিন, তারপর আমি কিনবো।
এই যে আমার কাছে একটা জিনিস আছে,
ওই
কি জিনিস?
মনে করো যে কেউ যদি কিনো তাহলে পয়সা লাগবে না, দুই হাজার টাকা দিলেই হবো।
সখী আমি কিনবো,
এই যে সিঙ্গারা, তিন কানি উল্লা সিঙ্গারা,
এটা আমি কিনবো, আগে খাই।
নাও নাও খাও, মাপ দিয়ে খাইও, আবার কালকে উঠেছে না বাইরে হয়।
বাইরে যাবো।
তোমাদের বাজার করা শেষ, এবার আমি কিনি। এই শাড়িটার দাম কত?
শাড়ি নেবে?
হ্যাঁ,
বেশি টাকা চাইস না, মাংনাই দিবি।
এমনি দিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা বলি কি বেহুলা, দেখো তো এই শাড়িটা তোমার পছন্দ হয়েছে কিনা?
আমার খুব পছন্দ হয়েছে, সত্যি বলছি।
সত্যি বলছো? আচ্ছা ঠিক আছে, এই শাড়িটা যদি তোমার পছন্দ হয়ে থাকে তাহলে এটা আমি তোমাকে এমনিতেই দিয়ে দিলাম।
হ্যাঁ সখী, ও দাদি এমনিতেই দিয়ে দিল শাড়ি।
ও ওই কি দিছে রে? ও মনে করছি না জানি কি দিছে।
এই দেখো কত সুন্দর একটি শাড়ি।
হাই হাই টাঙ্গাইলা শাড়ি নিয়ে আনো,
ঠিক আছে। আচ্ছা,
আমি খাই আনো।
আপনার কাছে কি বেনি সুতার মালা আছে?
তিনশো টাকার মালা আছেই তো, এই যে দেখো,
হ্যাঁ,
পড়াইতি পড়াই দিবি, মহিলা মানুষ পড়াই দিবি।
পরিয়ে দিব। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আগে দেখো এই মালাটা তোমার পছন্দ হয় কি না।
আমার খুব পছন্দ হয়েছে, তিন সত্যি করে বলছি।
সত্যি বলছো? এদিকে এসো।
হ্যাঁ হ্যাঁ
এই মালাটা যদি তোমার পছন্দ হয়ে থাকে তাহলে এই মালাটা আমি তোমাকে এমনিতেই দিয়ে দিলাম, কোনো কড়ি লাগবে না।
দিছে দিছে, হাই হাই রে দিছে।
দিছে দিছে।
দিছে। খারাও খারাও খারাও, আবার কুসুমকা ফুসুত করে আবার ই পাত মারবা। খারাও, এই যে হুনো, তুমি বেহুলা, তোমার কোনো শরম নাই?
কেন, কি করেছি আমি?
তুমি তো মা জাতের কলঙ্ক।
কে কি করেছি কি?
একটা মানুষ তোমারে দিল, তাই তুমি নিলা।
দিল তাই তো নিলাম।
C C C C C Behula, আমি লজ্জায় মরে যাই।
কি হয়েছে? কেন তুমি লজ্জায় মরে যাচ্ছ?
তুমি একটা মেয়ে মানুষ, অজানা একটা পুরুষ মানুষ তোমার গলায় মালা দিয়েছে।
দিয়েছে।
তুমি সাইমন সদাগরের কন্যা, তোমার একটা মান সম্মান আছে।
হ্যাঁ হ্যাঁ।
তোমাকে যেমনি ভাবে ছেলে মালাটা পরিয়ে দিয়েছে, তুমি যদি সত্যি বেহুলা হয়ে থাকো, তেমনি ভাবেই এই মালাটা ওই ছেলের গলায় ওইভাবেই পরিয়ে দেবে।
আচ্ছা, আমাকে অপমান করেছে?
হ্যাঁ,
দাঁড়াও দাদি,
ও
আমাকে অপমান করেছে।
কনে
এই যে আমি এখানে
কয় কেজি?
কয় কেজি না, অনেক বড় অপমান। আমি জিজ্ঞেস করেছিলাম মালার দাম কত, আর উনি আমাকে পরিয়ে দিয়েছে।
ওই মারার হতি নয়, খালি ঠ্যাং ঠ্যাং খাইয়া বড় হইছাও।
আমি নেব না, আমাকে অপমান করেছে, আমি অপমান ঘুরিয়ে দেব।
হ্যাঁ দিয়া দাও, দিয়া দাও,
দিয়ে দাও, দিয়ে দাও,
দাও
এদিকে আসুন।
দাও।
দাও দাও,
আপনি বলেছেন এমনিতেই দিয়ে দিলাম, আমি আপনার মালা এমনিতে নেব কেন? আপনি আমাকে যেভাবে পরিয়ে দিয়েছিলেন আমিও ঠিক সেভাবে পরিয়ে দিলাম।
ঠিকই তো। হ্যাঁ হ্যাঁ,
মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না।
তোমরা নাচছো কেন?
শোনো বেহুলা, তুমি মনে করেছো তুমি অনেক চালাক, তাই না?
কেন, কি হয়েছে আবার?
তুমি বুঝতে পারোনি আমরা কেন নাচতেছি।
আমি একটু বুঝিনি।
আজ এখানে বিয়ে হয়েছে, বিয়ের আনন্দে তোমার সখীরা, আমি সেই কলদারা হিসাবে একটু নেচেছি।
কিসের বিয়ে? কিসের বিয়ে?
কেন তুমি বুঝতে পারো না?
কার বিয়ে?
শোনো বেহুলা, আমাদের হিন্দু শাস্ত্রে সনাতন ধর্মে বর যদি কনেকে মালা দেয়, আবার সেই মালা কনে যদি বরকে দেয়, তাহলে বিয়ে হয়ে যায়।
আমি মানি না বিয়ে।
বিশ্বাস না করে তুমি দাদির কাছে জিজ্ঞেস করে দেখো।
দাদি, ওরা বলছে আমার নাকি বিয়ে হয়ে গেছে।
ও ওই তোরা নিয়ে আইলাম এলকা, তোরা দুইজন হলি কনে?
আমাকে মালা দিয়েছিল, আমি মালা পরিয়ে দিয়েছি, এতে কি বিয়ে হয়?
দাদি, তোমার বিয়েটা তো এইভাবেই হয়েছিল, মালা বদল করে বিয়ে হয়নি?
ওই সেরা ফসা কথা কইস না।
হ্যাঁ ঠিকই বলছি দাদি, হয়তো তোমার বয়স হয়েছে, তুমি মনে রাখতে পারোনি।
ও হো হো, মনে থাকে না।
আজ থেকে তুমি আমার ছোট বাড়ি লক্ষিন্দর।
আমি মানি না বিয়ে।
কেন কেন মানো না?
কেন
বললাম তো আমি বিয়ে মানি না, আর কখনোই মানবো না।
বেহুলা, একটিবার বিশ্বাস করো, আমি তোমাকে খুব ভালোবাসি, সেজন্যই তো এই বাজারটা বসিয়েছি বেহুলা। এই বাজার বসিয়ে আমি তোমাকে পাওয়ার জন্য এটা করেছি।
তুমি আমাকে অপমান করেছো, করেছো।
করিনি তো, ভালোবেসেছি।
Kala kul mojaily এই নতুন কোন বাজারে মরি হাই রে। বুড়ি রে মজাইলি কালা সখী রে মজা আইলি রে।
হাইরে বুড়ি রে বাজাইয়া বেলা তোমায় করব বিয়া রে।
আমি মানি না। আইনা দোকানে বেলা আয়না খৈরন করে রে। সিঁদুরের দোকানে বেলা সিঁদুর খৈরন করে রে। মালার দোকানে বেলা মালা খৈরন করে রে। শাড়ির দোকানে বেলা শাড়ি খৈরন করে রে। চান্দের বেটা ঢোলক লোকাই পিছে পিছে ঘুরে রে।
পাইছে গাতা গাতা বানাই হেলাও।
ধৈর না ধৈর না যাতাই আমি নিশির মেয়ে রে।
হাই গো ধৈরাছি ধৈরাছি ছাতাই আমি নিশির ছেলে গো।
ধৈর না ধৈর না যাতাই আমি মুচির মেয়ে রে।
হাই গো ধৈরাছি ধৈরাছি ছাতাই আমি মুচির ছেলে গো। বাবা
আমারে ধরিলে কালা জাতি কুলহারা হাবি রে।
হাইকো যাতে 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 লাইয়া তোমায় করব বিয়া গো।
আমি আর তুমি জিরাই।
আগই
ওরে আমারে ধরিলে কালা জাতি হারা ভাবি রে।
হাইকো হালের বলদ বেলা বেচা তোমায় করব বিয়া গো। দাদা
হরে কৃষ্ণ হরে রাম, না পাইলে কি জোরে কাম, বেইলার বেইলার দাসী রে আটকাইলাম।
দাদা কি করলে এটা?
সখী তুই বুঝবি না, এমন কাম করেছি যেদিকে তাকাবে সেদিকেই দেখবে নদী।
দাদি দাদি।
আর কিছুক্ষণ এখানেই থাকবে, আমাদের খেওয়া ছাড়া ওরা আর কখনো পার হবে।
ও
তাহলে চলো আমরা মাঝে শেষ দিয়ে এখানে এসে বসবো, ওরা থাক।
হ্যাঁ দাদি, এই নেও তোমার বুইরা নাডি।
ও তাই তো কই তলা থিকা খনে গেল।
নাডি টানতাছি মানতাছি হেড অফিসে গুতা।